চিন্তা করলো ভাতিজার সঙ্গে যাবো, কিসের আবার ভয়। ভাতিজা সঙ্গে নিয়ে যখন চাচাকে রওনা করলো, ভাতিজা চাদর গায়ে দিয়েছেন, চাদরের নিচে একটা তরোয়াল রেখেছেন চাচাকে গর্দান নামানোর জন্য। চাচাকে গর্দান নামানোর দুইটা কারণে, একটা ক্ষমতা পাবে, দুই নম্বরে সুন্দরের উপসে একটা স্ত্রী পাবে। এই দুইটা চিন্তা কি করলাম। এরপর যখন মধ্যে মাঠে যাওয়ার পরে তরোয়াল বের করে চাচাকে এক কোপ দিয়ে গর্দান নামায় দিয়েছে। দেওয়ার পরে হাত মুখ ধুয়ে তার নিজের ঘরে ঘুমে আছে, যাতে কেউ টের না পায়। আমাদের Bangladesh এ এরকম আছে কিনা বলেন?
আছে আছে।
কালো গাড়ি নিয়ে গিয়েছিল মেহেরপুরের একজনকে খুন করার জন্য, 10-12টা লাইট মাইট নিভে দিয়ে খুন করে দিয়ে কয়েকদিন লাস্টে মধ্যে ফাঁসি দেওয়া হয়েছে। এরপরে গর্দান নামায় দিয়ে ঘরের মধ্যে ঘুমায় আছেন। নেতার যারা অনুসারী ছিল, তৎদিন তো আনসার বাহিনী ছিল, আনসার বাহিনীরা তদন্ত করা শুরু করলো যে নেতাকে কে খুন করল। সকালবেলা ঘুম থেকে উঠে ভাতিজার ঘরে গিয়েছেন যে ভাতিজা, তোমার চাচা কতল হয়েছে, কে কতল করেছে জানি না। ভাতিজা ঘুম থেকে উঠে মৃদু কান্নার আওয়াজ শুরু করলো, হায় হায় রে, কে যেন আমার চাচাকে কতল করেছে। কে কতল করলে কাজ কে করলো, সে নিজে করে বলতেছে। এরপরে ভাতিজা বললো, অমুক খুন করছে, তমুক খুন করছে, ও খুন করছে, এই খুন করছে। আমাদের Bangladesh এ এমন কিছু রাজাকার ছিল, নিজে রাজাকাররা হয়ে যারা মুক্তিযোদ্ধা করেছে তাদের রাজাকার দিয়ে ফাঁসি দেওয়া হয়েছে, ঠিক কিনা বলেন? নিজেরাই রাজাকার, অথচ রাজাকার তারা নিজেরা সাইজে যারা মুক্তিযোদ্ধা ছিল তাদের বিপক্ষে সাক্ষী দিয়ে তাদেরকে ফাঁসি মঞ্চ পর্যন্ত নিয়ে গেছে। সে ভাতিজা বলছে অমুক খুন করছে, তমুক খুন করছে, এরকম করে বলতে আমরা তাফসীর করছি করে 200 মানুষের নাম বলে দিচ্ছি। যে যে শত্রু ছিল তাদেরকে সবাইকে রাজাকার বলছে, আর যার পছন্দ আছে তাকে বাস মুক্তিযোদ্ধা বানানো। পছন্দ হলে পরে মুক্তিযোদ্ধা, আর পছন্দ না হলে পরে ছিল রাজাকার। এরপরে বলতে অমুক খুন করছে, তমুক খুন করছে। সে মনে মনে চিন্তা করলো যে যারা শত্রু যারা ছিল এক ডিমে দুই পাখি মারছে, পাখি মারছে একটা, এমন মধ্যে মরতেছে দুইটি। তারাও চিন্তা করেছিল এরকম যে ক্ষমতা আসার পরে প্রথমে মারল বিডিআর। আমাদের এই বিডিআর Bangladesh এর সবচাইতে উজ্জ্বল নক্ষত্র ছিল। Bangladesh এর মানচিত্র 2001 সালে যে ভূমিকা রেখেছিল, তারা 8 জন বিডিআর মিলে তারা যেভাবে ভূমিকা রেখেছিল 50 জনকে হাঁটাইয়া দিয়েছিল। ইন্ডিয়া যত আমাদের দিকে আঙ্গুল নাড়াক না কেন, এই বাংলার জমিনের একটা গাছও নড়াতে পারবে না, ঠিক কিনা বলেন?
ইন্ডিয়া যাই কিছু করুক না কেন, এখন বর্তমান যে ইসকন, এটা আমেরিকায় 1967 সালে এই দলটা তারা গঠন করে নিউ ইয়র্কে। সেখান থেকে তাদের কাজ হচ্ছে দেশের ভিতরে হাঙ্গামা লাগানো। তারা মনে করছে যে Bangladesh মানে কাশ্মীরের মতো, যে তারা কি করেছিল, কাশ্মীর যেরকম দখল করছে Bangladesh সেরকম দখল করতেছে। আমরা কিছুদিনের ভিতরে আমাদের Bangladesh এর যে চিকেন যে লেগ আছে এটা আমরা ছিটকে দিয়ে দেবো, আর ভারতকে আমরা উচিত শিক্ষা দিয়ে দেবো, ঠিক কিনা বলেন? এই ভারত হচ্ছে Bangladesh এর সবচাইতে চূড়ান্ত দুশমন। ভারতের কোন দালাল যদি Bangladesh এর বিষয়ে যদি চোখ রাঙানি করে, তাদের চোখকে আমরা খুঁজে ফেলবো, ঠিক কিনা বলেন? আমরা Bangladesh এ ছিলাম, Bangladesh এ থাকবো। Bangladesh মুসলমান ছিল, Bangladesh মুসলমান থাকবে, ঠিক কিনা বলেন? Bangladesh যদি আমরা যদি অনেক দিক আমরা যদি ইতিহাস দেখি, তারা বলতেছে যে 1800 সালে আমরা হিন্দুদের ছিল এই চট্টগ্রাম, কিন্তু যদি আমরা যদি ইতিহাস তালাশ করে দেখি যে না, 1600 সালে, 16, 17, 1800, 300 বছর পরে, তার 200 বছর আগে মুসলমানরা সেটা শাসন করছে। ভারত শাসন করছে মুসলিমরা, বরঞ্চ আমরা ভারতকে দখল করবো, ঠিক কিনা বলেন? মুসলমান কখনোই মানুষ দেখে ভয় পায় না। মুসলমান একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো কিছুর কাছে মাথা নত করে না, ঠিক কিনা বলেন? তবে আমাদের Bangladesh এ কিছু কুলাঙ্গার আছে, মুসলমান কিছু কুলাঙ্গার আছে, এরা রামবাম নাস্তিকদের চাইতে ওরা খারাপ। এদের কারণে আমাদের Bangladesh থেকে বড় বড় আলেম ওলামাদেরকে এদেরকে বিদায় করে দেওয়া হয়েছে। সালাউদ্দিন কাদের, তিনি একজন মহা একজন ব্যক্তি ছিলেন। মতিউর রহমান নিজামী, তিনি একজন বড় একজন ব্যক্তিত্ব ছিলেন, তার মধ্যে কোনো দুর্নীতি ধরা পড়ে নাই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তাকে রাজাকার বানায়া তারপরে তাকে ফাঁসি দিতে পারে, তাকে ইনজেকশন দিয়ে তাকে তারপরে শেষ করছে, ঠিক কিনা বলে? আমরা কোনো কিছু ভুলে যাব না, এটাকে আমাদের ধরে রাখতে হবে। এখন বর্তমানে এখন যে উপদেষ্টার মধ্যে কয়েকজন ঢুকতেছে, এরা কিন্তু বিশাল প্রয়োজন। এদেরকে, এদের ফারুক হোসেন একজন ঢুকেছে কিছুদিনের ভিতরে, একে পদত্যাগ যদি না করে তাকে উপদেষ্টা থেকে তাকে বাদ দিতে হবে। কারণ এ হচ্ছে এর অনেকগুলো অপরাধ আছে। এক নাম্বার, কিছুদিন আগে একটা নাটক করেছিল সমকামের পক্ষে, এটা আমার যুবক ভাইরা দেখেছেন। এরপরে তার স্ত্রী, নাম কি যেন, তিশা,
বঙ্গবন্ধু কি করিল?
হ্যাঁ, সে একটা মুভি করেছে বঙ্গবন্ধু। আমাদের জাতির পিতা কোনো বঙ্গবন্ধু হতে পারে না, আমাদের জাতির পিতা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম, ঠিক কিনা বলেন?
এই যে ইসকন, ইসকনের কাজ হচ্ছে বাংলাদেশে হাঙ্গামা লাগানো। আমি এরকম শোনার পর আমাদের পাশের যারা হিন্দুরা আছে, আমি যা জিজ্ঞাসা করছি যে আপনাদের কোনো কেউ কোনো মুসলমান আছে কোনো ক্ষতি করেছে? কয় না। তাহলে ভারতে যে বলতেছে, এই জন্য যারা বিশেষ করে যারা বিএনপির লোক আছেন, হেফাজতের লোক আছে, জামাত ইসলামের লোক আছেন, আমি তাদেরকে একটা কাজের কথা বলবো, যারা ঘুরিয়ে বেড়ান হিন্দুদের বাড়িতে যাবেন, যাওয়ার পরে কিছু ভিডিও করবেন যে আপনার কোনো সমস্যা আছে কিনা। যদি আপনার দ্বারা যদি 20টা হিন্দুদের বাড়ি যান, যাওয়ার পরে এটা ভিডিও ছাড়েন, তাহলে ইন্টারনেট একটা ভারী হবে যে না, বাংলাদেশে কোনো হিন্দুদের উপরে কোনো নির্যাতন করা হয় নাই। আমাদের কাজ সকলে, যেরকম আমরা এখানে কোনো আমরা ওখানে আমরা বাংলাদেশটা অনেক মুক্তিযোদ্ধারাও কিন্তু তারা নামিয়েছিল লাস্টে, নেমে বলেছিল যে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা থাকবো, এই সরকার যতক্ষণ পর্যন্ত গতি না ছাড়বে ততক্ষণ পর্যন্ত আমরা এই রাস্তা ছাড়তেছি না। এজন্য আমরা সকলেই এখন থেকে আমাদের প্রস্তুত নিতে হবে, কোনো ভারত আমাদের উপরে যেন কোনো আঙ্গুল তুলে কথা বলতে না পারে, সে যতই নাচানাচি করে করুক গিয়ে, কিন্তু বাংলাদেশে এখানে পারবে না। আমরা মুসলমান, আমরা জীবন দিতে ভালোবাসি, আমরা আল্লাহর জন্য জীবন কুরবান করতে আমরা অনেক ভালোবাসি। আমাদের জীবনটা আমরা মনে করি ওয়ান টাইম, আল্লাহ একবার দিয়েছেন আবার নিয়ে যাবেন, কিন্তু আমাদের চিরস্থায়ী জীবন যেন আল্লাহ পাক আমাদের জান্নাত দেয়, এটাই আমাদের কামনা, ঠিক কিনা বলেন? এরপরে কি করলো, বললো যে অমুক খুন করছে তমুক খুন করছে, এরকম এক নয় দুই নয়, এরকম 200 মানুষের বললো, বললে এক ঢেলে দুই পাখি মারছে। আমাদের এরকম এক ঢেলে তারা কয়েক পাখি মারছে, বিডিআর মারছে, হেফাজত মারছে, এরপরে বিভিন্ন দলের নেতা, বড় বড় নেতা ছিল, তাদেরকে ফাঁসি দিয়ে মারছে। এজন্য আমাদের এখন এটা পেয়েছি, এটা ধরে রাখতে হবে। উপদেষ্টায় কারা কারা যাচ্ছে এখন বর্তমান, এদেরকে চিহ্নিত করতে হবে। এই যে আসিফ নজরুল, এর কথাবার্তা মাঝে মাঝে শুনলেই মেজাজ খারাপ হয়ে যায়, মনে হয় যে এ আমেরিকার পাঁচ একটা গোলাম মনে হয়। তাই এই জন্য আমাদের কিছু কিছু যারা উপদেষ্টা, এদের বিষয় আমাদেরকে বলতে হবে। যারা এখানে ব্যক্তিবর্গ আছেন, এখানে সাংবাদিক ভাইরা যারা আছেন, বিশেষ করে যারা, আর যদি বাংলাদেশে আর একটা বিষয় আমাদের সমস্যা আছে, আমাদের বাংলাদেশ থেকে রেমিটেন্স 2 নম্বর নাকি আমাদের ইন্ডিয়ানরা এখান থেকে রেমিটেন্স বলে 2 নম্বর আছে, মানে বাংলাদেশে তারা পায়। যদি ডক্টর ইউনূস যদি একটা কাজ করে, তাহলে কিছুদিনের ভিতর থেকে আমাদের বাংলাদেশের এই রেমিটেন্স তাদের আরো কমে যাবে। সেটা হলো, যদি একটা নির্দিষ্ট একটা তারিখ দেয় যে প্রতিটা মানুষকে পুলিশ চেক করতে পারে, দুইটা জিনিস চেক করবে, একটা হলো তার নিজের আইডেন্টি মানে আইডি কার্ড এবং তার বাবার আইডি কার্ড। এই দুইটা কার্ড যদি বাংলাদেশের কেউ চেক করা শুরু করে, তাহলে আমাদের বাংলাদেশে কিছু আছে না, ওই দেশের লোক তারা কিছুদিনের ভিতর তারা ভেঙে চলে যাবে, অনেক লোক কমে যাবে।
এই কাজটা যদি করে তাহলে কিছুদিনের ভিতরে আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ যারাই আমরা বাংলাদেশি যারাই আছি, আমরা কেউ কারো শত্রু না, ঠিক কিনা বলেন? আমরা সকলেই মিলেমিশে আছি। কোন হিন্দু বৌদ্ধ, ওই যে সে এক বছর আগে একজন বৌদ্ধ তিনি বলেছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হচ্ছেন তিনি শ্রেষ্ঠ একজন নেতা, একজন বৌদ্ধ বলেছিলেন। একজন হিন্দু বলেছিলেন যে মুহাম্মাদের মতন কোন নেতা হতে পারে না। কোন হিন্দু মেহেরপুরে, কোন জেলায় কোন হিন্দু নির্যাতন হয়েছে এরকম কোন রিপোর্ট আছে নাকি বলেন? ভারতে রিপাবলিক একজন মেন্টাল আছে, সেখানে বসে বসে যা মন চায় তাই বলে, পাগলের কেউ থামাতেছে না। এই পাগলামি করতে করতে কোন সময় যেন, আমি বলেছিলাম একটা কাহিনী, ওই হালাকা খান, সে ছিল ইহুদি, তার মেয়ে একজন আলেম দেখছে। আলেম দেখার পর আলেমকে জিজ্ঞাসা করতেছেন যে আলেম, তোমরা তো বলো নেতৃত্ব তোমাদের কাছে, দেশ তোমরাই চালাবা, তা তো তোমাদের কাছে কোনো কিছুই আসে না। তখন আলেম উত্তর দিয়েছিল যে যখন মানুষ ভেড়া চালাতে যায়, তার সঙ্গে কোনো রাখাল যায়, রাখালের সঙ্গে একটা কুকুর যায়। কুকুর কেন যায়? যে ভেড়া যদি পাল থেকে বের হয়ে যায় তখন ওই কুকুরটা ধাওয়া করে আবার সে পালের মধ্যে ফিরে আসে। তা তোমরা হচ্ছিল কুকুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে দুনিয়ায় যা করতে বলেছেন না করে আমরা বের হয়ে গেছি, এই জন্য আমাদের কপালে আজকে মুসিবত। সকলকে বলি কোরআনের দিকে চলে আসুন, কোরআন কি বলে সেটা আমরা যদি মানতে পারি। আল্লাহ রাসূল একা হয়ে সারা বিশ্ব যদি তিনি জয় করতে পারেন, আমরা এতগুলো মুসলমান হয়েও কেন আমরা বিশ্ব জয় করতে পারতেছি না? এটাই আমাদেরকে চিন্তা। এরপর আল্লাহ পাক বলেন, সে বলল অমুক খুন করছে, তমুক খুন করছে, এরকম একজন নয় দুইজন নয়, সে 200 মানুষের নাম বলে দিল। নাম বলার পরে 200 মানুষকে শুলি চড়ানো হয়েছিল। শুলি চড়ানোর পরে তারা মনে মনে চিন্তা করেছিল, হায় রে হায়, এতগুলো মানুষকে আমরা খুন করলাম, আমরা শুলি চড়ালাম, কিন্তু মন বলে এখনো আসল খুনি আমরা তালাশ করে পাই নাই। এখন আসল খুনি আমরা তালাশ করে পাই নাই। আমাদের ফাঁসি দেয় ভালো ভালো মানুষই, আর কয়েক যে এরা সন্ত্রাস ছিল, রাজাকার ছিল, সন্ত্রাস আরো বেশি আছে বাংলাদেশে, তাদেরকে ধরতে হবে। এরপরে কি করলাম, তারা বলল আসল খুনি কে হতে পারে আমরা কিভাবে বুঝবো? আল্লাহ পাক বলেন, সেই জামানায় মুসা আলাইহিস সালামকে তারা মানতো, বলতো, কিন্তু মুসা আলাইহিস সালামকে বিশ্বাস করতো না। মুসা আলাইহিস সালামের কাছে গেল, যাওয়ার পরে তারা বলতে যে মুসা, তুমি নাকি আল্লাহর সঙ্গে কথা বলো, একটু আল্লাহর কাছ থেকে শুনে দাও যে আমাদের নেতাকে কে খুন করছে। মুসা আলাইহিস সালাম তখন মনে মনে চিন্তা করলেন, যদি আমি বলি কে খুন করছে তাহলে তো ওরা তো আমাকেও কতল করে ফেলবে। এই যে আমরা 7-8 মাস আগে আমরা কোনো মুখ খুলে কথা বলতে পারতাম না, একজনের ফাঁসি দিচ্ছে, ওই ফাঁসিতে আমাদের উল্লাস করা লাগতো, মন না আসলে বড় মুখ থেকে কথা বলতে পারতাম না। তারা কি বললো, মনে মনে চিন্তা করলো, মুসা নাকি আল্লাহর সঙ্গে কথা বলে। ও মুসা, তুমি নাকি আল্লাহর সঙ্গে কথা বলো, আল্লাহর কাছ থেকে শুনে দাও আমাদের নেতাকে খুন করছে। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ, এই জামানার লোক আমার কাছে এসেছে, কে খুন করেছে তুমি একটু বলে দাও। আল্লাহ পাক বললেন, মুসা তুমি জানিয়ে দাও। ওয়াইয ক্বালা মূসা লিকাওমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা। তারা যেন একটা গাভী জবাই করে এক টুকরা গোশত নিয়ে মৃত ব্যক্তির মাথায় টাচ করে, টাচ করার সঙ্গে সঙ্গে মৃত ব্যক্তি জীবিত হয়ে যাবে। আর জীবিত হয়ে সে নিজেই বলে দেবে কে খুন করেছেন। তখন তারা বলল, ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়া, হে মুসা, তুমি কি আমাদের সঙ্গে ঠাট্টা করো নাকি? আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম, তুমি কি ঠাট্টা করতে পারো নাকি বলেন? আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বলেন, ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। ও আল্লাহ, এরা জাহেল এবং জালেম হয়েছে, আল্লাহ এদের থেকে বাঁচার জন্য আমি তোমার কাছে প্রার্থনা করছি। এরপরে তারা বলল, ঠিক আছে, আমরা গরু জবাই করব। আসলে তারা গরু পূজা করত। আমরা Bangladesh এ একসময় বলছিলাম যে আসলে মূর্তি বানায় না, তারা মূর্তি বানাতে আমরা ভাস্কর্য বানাতেছি, আমরা কি মূর্তি বানাতেছি নাকি? তখন আমরা বলবো আসলে মূর্তি আর ভাস্কর্য তো একই জিনিস। কয় আসলে আলেমুল আমাদের মাথায় কোনো কিছু নেই। এরপরে তারা মূর্তি বানাইলো, 400 কোটি টাকা বাজেট করে মূর্তি বানায় সারা Bangladesh এ। তার 400 কোটি টাকা আমাদের যুবক ভাইরা একদিনের ভিতরে একলা শেষ করে দিল। তারা চিন্তা করেছিল, আমরা তো গরু পূজা করি, কেমন আমরা গরু জবাই করি? মুসা তুমি জানিয়ে দাও গরুটার বয়স কিরকম হবে। আল্লাহ পাক বললেন, তুমি জানিয়ে দাও, আওয়াম বাইনা যালিকা, মধ্যম বয়সের একটা গাভী হবে। ফাফালু মা তুমারুন, আল্লাহ পাক যা তোমাদের নির্দেশ করেছেন সেটা পালন করার জন্য প্রস্তুত হয়ে যাও। তারা মনে মনে চিন্তা করলো, আমরা গাভী জবাই করবো না, মুসাকে প্রশ্ন করব, প্রশ্নের উত্তর দিতে পারবে না, গাভী জবাই করা লাগবে না। এরপরে মুসাকে বললেন, মুসা এখন জানিয়ে দাও এই গাভীটা কোন রঙের হবে। আল্লাহ পাক জানিয়ে দিলেন, এই গাভীটা হলুদ রঙের হবে, দেখলেই মনের মধ্যে ভালো লাগবে। এরপরে বললো, গাভীটা কোন কোন কাজে ব্যয় হয়েছে?
আল্লাহ পাক বললেন যে গাভীটা কোনো কষ্টের কাজে ব্যয় হয় নাই, কোনো সেচের কাজে ব্যয় হয় নাই, গাভীটা হবে সুন্দর, গাভীটা কষ্টের কাজে ব্যয় হয় নাই। তখন তারা বলল, ওয়া ইন্না ইনশাআল্লাহু লামুহতাদুন। একজন লোক বক্তব্য দেবে আর ইনশাআল্লাহ বলবে, তাকে মুসলমান মনে করেন না। টাটকা কাফের যারা ছিল তারা ইনশাআল্লাহ বলে বক্তব্য দিয়েছিল আমার বাংলাদেশে। তারা বলছিল রাষ্ট্রীয় ধর্ম ইসলাম থাকবে না ইনশাআল্লাহ, বলছিল কে বলেন? কাফেরদের স্বভাবও ইনশাআল্লাহ বলা, আবার মুমিনের স্বভাবও ইনশাআল্লাহ বলা। কেউ যদি ওই দুইটা গুণ, এক নম্বর কোরআন মানবে এবং দুই নম্বর খসিয়া রহমান দয়াল আল্লাহকে না দেখে বিশ্বাস করে, দুইটা গুণ থাকে যদি কেউ ইনশাআল্লাহ বলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাজে সহযোগিতা করবেন। এরপরে কি করলাম, তারা গাভীটা এরকম আর পায় না, তালাশ করতে করতে একটা বিধবা মহিলার বাড়িতে গিয়েছেন। যাওয়ার পরে মহিলাকে বললেন, মহিলা গাভীটা বিক্রি করো। মহিলা বললেন, এতদিন তোমাদের দেখে নাই, এখন আসছো, নিশ্চয় মনে হয় কোনো কারণ রয়েছে, নেতা খেতাদের দেখলাম না এতদিন, এখন কোথা থেকে আসলো? এরপরে কি করলাম, বলে গাভীটা বিক্রি করো, আমাদের কাছে কয় না দেরি আছে। কয় কত দেরি? কয় অনেক দেরি। কয় সমস্যা নাই, আমরা অগ্রিম টাকা দিয়ে দেবো। কয় না না না, একটা শর্তের বিনিময়ে বিক্রি করতে পারি। গাভীটা জবাই করার পরে গাভীর চামড়া দিয়ে খোল বানায়া যত স্বর্ণ মুদ্রা দিতে পারো তাহলে গাভীটা বিক্রি করতে পারি। এরপর যখন তাদেরকে গাভীটা বিক্রি করা হলো, শর্তে রাজি হয়ে গেল। এক টুকরা গোশত নিয়ে মৃত ব্যক্তি মাথায় টাচ করার সঙ্গে সঙ্গে মৃত ব্যক্তি জীবিত হয়ে গেল। হওয়ার পরে বলতেছে, এই যে আমার ভাতিজা আমার পায়ের কাছে বসে কাঁদছে, এই ভাতিজাই আমারে কালকে কতল করেছে। বলেন নাউজুবিল্লাহ। লোভে পাপ আর পাপে মৃত্যু। চাইছিল কি ক্ষমতা, ক্ষমতা কি চিরদিন থাকবে? এখান থেকে আমরা শিক্ষা নেব যে আমাদের যা যা আছে এটা নিয়ে আমরা সন্তুষ্ট থাকবো, আল্লাহ শুকর আদায় করবো। আমরা চেষ্টা করবো আমাদের জীবনকে আল্লাহর দিকে ধাবিত করার জন্য, আল্লাহর দিকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন, আপনার নিকটবর্তী যারা আছে তাদের হৃদয়ে আল্লাহর ভয় ঢুকায় দেন। হৃদয়ে যদি আল্লাহর ভয় না থাকে, কিসের নামাজ, কিসের হজ? আল্লাহরই ভয় নেই। আপনার যেখানে বসাবেন সেখানে সমস্যা। ছোট্ট একটা আরেকটা ঘটনা বলি, ইনশাআল্লাহ শেষ করবো। এই কোরআন এত দামি যে আমরা এখন বুঝতে পারলাম না।
এখানে তো অনেক বিষয় বলতে বলেছেন, পিতা মাতার বিষয় বলতে বলেছেন, এরপরে ভাই বোনের সঙ্গে কিরকম আচার আচরণ করতে হবে। আসলে ভাই বোন যারা আমাদের আছে, রক্তের সম্পর্ক যারা দূরত্ব বজায় রাখে, দূরত্ব করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের বরকত নষ্ট করে দেন। আর যারা আপন আত্মীয় স্বজন, রক্তের আত্মীয় স্বজনদেরকে খোঁজ খবর রাখে, ভালোবাসে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার বারাকা দান করেন। এই জন্য আমরা আত্মীয় স্বজন যারা আছে এদেরকে আমরা খোঁজ খবর রাখবো, রক্তের আত্মীয় স্বজন যারা আছে এদেরকে খোঁজ খবর রাখবো, পিতা মাতা যাদের আছে আমরা ভালো ব্যবহার করবো, তাদেরকে আমরা সবসময় তাদেরকে দেখবো। আমি দেখছিলাম আমরা 2023-22 সালে, 2022 সাল থেকে 22 সালে এখান থেকে একজন লোক গেছে বৃদ্ধাশ্রমে ঢাকায়। তা যাওয়ার পরে তখন ও তাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনার বাড়ি কি কি আছে? তাহলে সম্পদ সবই ছিল, আর আমার সে তিনটে মেয়ে, তার তিনটে মেয়ে চাকরি করে, আর ছেলের কথা বললো, ছেলেও সরকারি চাকরি করে, যার যার মতো শেষে আছে। তার সম্পত্তি কয়, সম্পত্তি আগে আমি লিখে দিয়েছিলাম। সূরা নিসার 11 নম্বর আয়াতে এর ব্যাখ্যা লেখা আছে, সবকিছুর বিষয়, সম্পত্তির বিষয়। পিতা মাতা বেঁচে থাকাকালীন সন্তানদের নামে সম্পত্তি লিখে দেওয়া জায়েজ নেই। যারাই লিখে দিয়েছে তারাই বৃদ্ধাশ্রম অথবা ঢাকা শহরে বিক্রি, ওই কুমড়া পুলিশ স্টেশনে তারা হাত পাতে বিক্রি করে খাইতেছে জীবন ভরি। এজন্য সন্তানদেরকে আপনি মৃত্যুর পরে কোরআনে কিভাবে আপনার মেয়ে কতটুকু পাবে, আপনার ছেলে কতটুকু পাবে, সব দোয়া আছে। আর কেউ যদি দেখা যায় কি তার সম্পদ এখানে মেহেরপুর শহরে তার দেখেন 5 পাখি জমি আছে, সেখানে দুটো বিল্ডিং আছে, সব ছেলের নামে দিয়েছে আর মেয়েদের কিছু টাকা দিয়েছে, যদি এটা দিয়ে থাকেন আল্লাহর কসম করে বলতেছি আপনি মরে যাওয়ার পর আপনি জাহান্নামে। যদি আব্দুর রহমান বিন সুদাইস এসে আপনার জানাজাও করায় তারপর আপনি জাহান্নামে যেতে হবে। এখন আপনি বলতে পারেন তাহলে বাঁচবো কিভাবে, বাঁচার লাইন আছে, ওই মেয়ের পা ধরতে হবে যে মাপ চাওয়ার জন্য, আর নয় সম্পত্তি ফেরত দিতে হবে। যদি মেয়ে মাফ করে তাহলে মাফ, কিয়ামতের ময়দানে সব গুনাহ মাফ হয়ে যাবে, সব গুনাহ, শুধু একটা গুনাহ মাফ হবে না। কয়টা গুনাহ? আমি একটা আয়াতের বিষয় নিয়ে আমি চিন্তা করতেছিলাম, আল্লাহ পাক বলেছেন সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগাতা ওয়া নাহনু আবিদুন। আমরা Bangladesh এ এখন এই দুটি আয়াত আমরা এখন বিশেষ করে খেয়াল রাখবো, দুটো আয়াত। আল্লাহ অন্য আয়াতে বলেছেন আমি কাহার, আমি খুব কঠিন। অন্য আয়াতে বলেছেন রহমান রহিম, তিনি দয়ালু অতিশয় মেহেরবান। তিনি আল্লাহ পাক বলতেছেন যে আমি দয়ালু অতিশয় মেহেরবান, আবার বলতেছেন আমি খুবই কঠিন। আল্লাহর কথা কি দুই নাকি? কথা বলেন সবাই একটু খেয়াল করেন। আল্লাহ পাক বলেছেন তোমরা সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু তোমরা আল্লাহর রঙে রঞ্জিত হও। আল্লাহর রং কি? তাই এই জন্য আল্লাহর রং হচ্ছে রহমান রহিম, তিনি দয়ালু, অতিশয় মেহেরবান। এবং অন্য এক আল্লাহ পাক তিনি নিজেকে কাহার শব্দ ব্যবহার করেছেন। এখন যে একটা সময় আসছে, আমাদের কিন্তু দয়া যেখানে দেখানো দরকার সেখানে দয়া দেখাতে হবে। যেখানে দয়া আমাদেরকে দেখানো যাবে না সেখানে দেখানো যাবে না। একজন লোক দেখলো যে একজন রয়্যাল গোয়েন্দা আছে, এখন আপনি মেহেরপুর শহরে গেলেন, দেখলেন যে পিটিয়ে দিছে রক মতন, 7-8 জন মিলে মারতেছে, সেখানে আপনার কঠিন হতে হবে। তাহলে সেটা আপনি আল্লাহ রং রঞ্জিত হলেন। আর একজন ব্যক্তি অনার্থ একজনের কাছে নির্যাতন হচ্ছে, তখন ওখানে আপনার আগায় যাওয়া, আপনার দয়া দেখানো। এজন্য কোথায় দয়া দেখাবেন? এখন বর্তমান আপনাকে চিন্তা করতে হবে, সব জায়গায় কিন্তু দয়া দেখাবেন না। বর্তমান সময় যদি দয়া দেখান তাহলে কিন্তু আমাদের কপালে খুবই খারাপ হবে। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে একটা প্রশ্ন আসছে, আমি প্রশ্নটা পরে বলতেছি। ছোট্ট একটা কোরআনের ঘটনা বলে ইনশাআল্লাহ শেষ করবো। আপনাদের ধৈর্য আছে না গেছে? একজন লোক ছিল ইবনে বতুতা, তার নাম শুনছেন? সে পর্যটক ছিল। সে 22 বছর বয়সে প্রায় 10টারও বেশি দেশ তিনি ঘুরছেন, 22 বছর বয়সে। তা তিনি দেশ ঘুরতে ঘুরতে তিনি একদিন মালদ্বীপে যান। কোথায় যান? মালদ্বীপে। যাওয়ার পর দেখলেন যে সেখানে লোক নামাজ পড়ে, আল্লাহকে ডাকে, আজান দেয়, কিন্তু অন্য দেশে এরকম পায় নাই। মালদ্বীপ ছেড়ে তো অনেক দূর আছে সৌদি আরব। ইবনে বতুতা রহমাতুল্লাহ আলাইহি তিনি ঘুরতে ঘুরতে দেশের লোকদেরকে বললেন, তোমাদের দেশে এত সুন্দর আজান আর এত সুন্দর নামাজ আমি বিভিন্ন রাষ্ট্র ঘুরেছি, দেখি নাই। বলতে পারো তোমাদের দেশে এত সুন্দর আজান কেন, এত নামাজ কেন, মানুষ এত নামাজে ব্যস্ত কেন? ওই দেশের লোকেরা বলেছিল, আমাদের দেশে একটা সৌদি আরব থেকে জাহাজ এসেছিল, জাহাজ আসার পরে ঝড়ের কবলে পড়ার পরে মাসাকার হয়ে গিয়েছিল, লোকজন মারা গিয়েছিল। একজন লোক বাঁচা ছিল, তার নাম ছিল হাফেজ ইবনে বারাকা। হাফেজ ইবনে বারাকা আস্তে আস্তে ভাসতে ভাসতে সাগরের কিনারায় বেহুশ হয়েছিলেন। একজন লোক আমাদের এলাকায় কাঠ কাটতে কাটতে তিনি গেলেন, যাওয়ার পর দেখলেন যে সাগরের কিনারায় একজন যুবক বেহুশ অবস্থায়। হুঁশ ফেরার পরে বলতেন, তোমার বাড়ি কোথায়, তোমার ঘর কোথায়, তোমার ঠিকানা কি?
যুবকটা বলে, আমার বাড়ি হচ্ছে সৌদি আরবে, আমি এসেছিলাম যাদের সঙ্গে ঝড়ের কবলে পড়ার পরে প্রতিটা মানুষ মারা গিয়েছে, তার ভিতরে আমি একজন বেঁচে আছি। তখন কাঠুরে বলল, চলো যাই তাহলে আমার বাড়িতে তুমি আশ্রয় নেবে। তার বাড়িতে যাওয়ার পরে দেখলো প্রতিদিন কাঠুরে কাঠ কাটতে যায়, সে বসেই থাকে। 5-7 দিন পরে সেও কাঠ কাটা শুরু করলো, কাঠ কাটে আর জঙ্গলে বিক্রি করে। তিনি কাঠ বিক্রি করে হঠাৎ করে একদিন সেই বাড়িতে আসে 5-7 মাস পরে। আসার পরে দেখে যে বাড়িওয়ালা বাড়ি দুজনই কান্নাকাটি করছে। হাফেজ ইবনে বারাকা বলে, কান্দেন কেন? কয়, কিছুক্ষণ পরে আমার মেয়েটা মারা যাবে, এই জন্য কান্নাকাটি করতেছি। কয়, তোমার মেয়ে মারা যাবে, তুমি এটা জানলে কিভাবে, বুঝলে কিভাবে, এটা জানলে কিভাবে আমাকে জানাও। কয়, আমাদের দেশে প্রতি বছর ভূমিকম্প হয়, দেশটা মাসাকার হয়ে যায়, বিশাল বড় দৈত্য আসে। তাই জন্য কি করা হয়েছে, প্রতি বছর একটা লটারি করা হয়েছে। আমাদের দেশে একটা দ্বীপ আছে, সেই দ্বীপের উপরে একটা মন্দির আছে, সেখানে একটা কুমারী মেয়ে রাখা হয়। কুমারী মেয়ে রাখার পরে বিশাল বড় দৈত্য আসে, রক্ত চুষে চলে যায়, আমাদের দেশটা মাসাকার হয় না। কিন্তু লটারিতে আজকে আমার মেয়ের নাম উঠেছে, আমার মেয়েকে এখন বিদায় দিতে হবে, রাজার প্রহরীরা এসেছে। হাফেজ ইবনে বারাকা বললেন, আপনি টেনশন করেন না, আপনার মেয়ের পোশাক পরিধান করে আমি যাব, কিন্তু আপনার মেয়ের কিছুই হবে না। বাড়িওয়ালা বলে, যতদিন তোমাকে দেখেছি 7-8 মাস, দেখার ভিতরে তোমার ভিতরে আমার মায়া কাজ করে, আমার মেয়ের পরিবর্তে তুমি মারা যাবে এটা আমি চাই না। হাফেজ ইবনে বারাকা তিনি ছোট ছিলেন, তার দাড়ি মুছ ছিল না তখন। অনেকেই আছে না দাড়ি মুছ নাই, অথচ বড় হয়ে গেছে, আছে কিনা বলেন?